হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Jhum's world এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি করলা দিয়ে চিংড়ি মাছের ঝোল রেসিপি। আমি আজকে গুঁড়ো চিংড়ি দিয়ে এই রেসিপিটি বানাবো। আপনারা বড় চিংড়ি দিয়েও বানাতে পারেন। বড় চিংড়ি দিয়ে বানালে আরও বেশি মজা হবে। আমি অল্প পরিমাণে করলার চিংড়ি নিয়েছি, মানুষ কম তাই অল্প করে রান্না করব। আপনার বাসায় যদি মানুষ বেশি হয় তাহলে সেই পরিমাণে নিয়ে নেবেন। আমরা সবসময় করলা দিয়ে চিংড়ি মাছটা ভাজি করেই বেশিরভাগ খেয়ে থাকি। সবসময় ভাজি খেতে ভালো লাগে না, এজন্য আজকে ঝোল করে রান্না করব। তো চলুন দর্শক, রান্নাতে চলে যাই। প্রথমে চুলায় একটি কড়াই বসাবো, সামান্য কিছুটা তেল দিয়ে গরম করে নিব। তারপর মাছগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দুই থেকে এক মিনিট সময় নিয়ে ভাজি করলেই হবে। ভাজি করা হয়ে গেলে মাছগুলো তুলে রাখবো। মাছগুলো ভাজি করে নিলে তরকারিটা খেতে একটু বেশি ভালো লাগে। দর্শক, মাঝে মাঝে করলা তরকারি এভাবে ঝোল করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হবে। দর্শক, যারা আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাছগুলো তুলে রাখার পর সেই তেলের মধ্যেই আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক মিনিটের মতো পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু ভাজি করে নিব। বেশি ভাজি করার দরকার নেই, এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভাজি করে নিলেই হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। আপনারা একটি লাইক করে দিলে আমার কাছেও রান্না করতে আরও বেশি ভালো লাগবে। নতুন নতুন আরও রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন দর্শক, পেঁয়াজগুলো এতটুকু পরিমাণ ভাজি করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এবার স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলার পরিমাণটা আপনারা নিচে থেকে বুঝে দিবেন। আপনার যতটুকু পরিমাণ তরকারি হবে সেই পরিমাণ মশলা দিয়ে দিবেন। বেশি হলে বাড়িয়ে দিবেন, কম হলে কমিয়ে দিবেন। স্বাদ মতো জিরে গুঁড়ো দিয়ে দিবেন। আমি পেঁয়াজগুলো ভাজি করার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যেন মশলা দেওয়ার পর মশলাগুলো পুড়ে না যায়। পানি না দিয়ে আমি যদি মশলাগুলো দিতে থাকি তাহলে কষানোর সময় মশলাটা পুড়ে যাবে। ভালো করে নেড়ে মশলাগুলো কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা করলাগুলো ঢেলে দিবেন। করলাগুলো ঢেলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে করলাগুলো কষিয়ে নেবেন। এখন আর পানি দেওয়ার দরকার নেই, করলা থেকে পানি বের হবে। সেই পানি দিয়েই করলাটা ভালো করে কষতে থাকবে। করলাটা নেড়ে চেড়ে দেওয়ার পর ঢেকে দিবেন।
ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিতে হবে, নয়তো করলাটা নিচে দিয়ে লেগে যাবে। এক থেকে দুই মিনিট এভাবে নেড়ে চেড়ে কষাতে থাকবেন। করলাটা এক দুই মিনিটের মতো এভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝোল খেতে চান তাহলে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিবেন। আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি বেশি একটা ঝোলও রাখবো না, আবার একদম শুকনাও করে ফেলবো না। পরিমাণ মতো পানিটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করব এইট্টি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। করলাটা যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে তখন আমরা ঢাকনাটা তুলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর করলাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। দর্শক, আপনারা করলাটা বেশি পরিমাণে সিদ্ধ করে ফেলবেন না। বেশি পরিমাণে সিদ্ধ করে ফেললে করলাটা খেতে ভালো লাগবে না। আমি যেভাবে রান্নাটা করেছি ঠিক এভাবেই করবেন, তাহলে দেখবেন পারফেক্ট একটা করলা আর চিংড়ির ঝোল রেসিপি হয়ে যাবে। আপনাদের কাছে খেতেও ভালো লাগবে, আবার নেক্সট রান্না করতেও ইচ্ছে করবে। তরকারিতে আরও কিছুটা ঝোল রাখলে ভালো হতো, কিন্তু আমার বাসার মানুষগুলো ঝোল একটু কম খায়, এই জন্য একটু ঝোলটা শুকিয়ে নিয়েছি। আমি এই পরিমাণে ঝোল রেখেছি, আপনারা যে যতটুকু ঝোল খান সে অনুযায়ী রাখবেন। রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে তরকারিটা নামিয়ে নিচ্ছি।
দেখুন দর্শক, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছে। বাসায় আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খারাপ লাগবে না আশা করি। সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার রেসিপিগুলো দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।